সকলকে সন্ধান টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম আপনাদের মাঝে বেশ কিছু গরু নিয়ে আজকে হাজির হলাম। আজকে আপনার কিছু 25 কোরবান উপযোগী স্পেশাল কিছু খাঁটি দেশাল গরু আপনার কাছে দেখাবো। তো অবশ্যই আমাকে চেনেন, আমি এর আগে অনলাইনে ভিডিও দিচ্ছি, অনেকেই চেনা চেনা আছে। তারপর নতুনদের উদ্দেশ্যে বলছি, আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম, আমার খামারের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা মডেল মসজিদের পাশে। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে 01609578485। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে, খোলা আছে। যে কোনো সময় ফোন দিয়ে সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। চলেন আজ যে গরুগুলো দেখবো এগুলো দেখে এবং বিস্তারিত বর্ণনা। শুরুতেই আজকে একটা গরু নিয়ে আসলাম, লালটে সাদা সাপের। গরুটা আপনার খাঁটি দেশাল গরু। গরুটা আপনার 25 কোরবানি উপযোগী। গরুটা আপনার দুই দাঁত ভেঙে চার দাঁতের দিকে যাচ্ছে। গরুটা আপনার দাঁতে পরিপূর্ণ। সব গরুগুলো আপনার যদি এখনও কোরবানিতে আপনার আড়াই মাস প্লাস সময় আছে, গরুটাকে হালকা একটু প্রোটিন দিয়ে একটু সময় দিলে আশা করা যায় গরুটার থেকে আপনার সর্বনিম্ন 20 থেকে 30 হাজার টাকা লাভ করা পসিবল। আপনার যে গরুগুলো দেখাবো আজকে আপনার একদম সীমিত দামে, এই দামে মনে হয় না 2-4 এক সপ্তাহ পরে এই দামে গরুগুলো দিতে পারবো। গরুগুলো আমার কিছুদিন আগে কেনা ছিল, এই জন্যে লট অ্যাভারেজ করে এই দামে দিতে পারতেছি। ভিডিওর শুরুতে যে গরুটা আছে আপনার, এই গরুটা আপনার সিঙ্গেল নিলে দামে ভিন্নতা আসবে, যদি লটে নেই আপনার 57,500 টাকা, 57,500 টাকা। প্লাস এই গরুটা আপনার লাইভ ওয়েট আছে আপনার 145 কেজি। আর লাইভ ওয়েট বলার মেন কারণটা কি, আপনার ভিডিওতে অনেক সময় গরু ছোটো বড় দেখা যায়। লাইভ ওয়েট বললে গরুটার মাংসের আইডিয়া বা গরুটা কতটুকু ওজন হতে পারে এটা আপনার ধারণা পেতে পারেন। এই গরুটা আপনার লাইভ ওয়েট আছে আপনার 145 কেজি। আপনারা চাইলেও লাইভ ওয়েটও নিতে পারবেন। 450 টাকা কেজি লাইভ ওয়েট। আর ঠিকাটা নিলে আপনার 57,500 টাকা। চলেন পরবর্তী গরুটা দেখাই। এটা তোমার আর একটা গরু নিয়ে আসলাম, এটাও আপনার লালটে সাদা সাপের, কিন্তু এই গরুগুলো আপনার খাঁটি দেশাল গরু, আপনার ভুট্টি জাতের খাঁটি দেশাল গরু। এই দামে আপনার দেশি গরু ছাড়া অন্য কোনো গরু হবে না। এই গরুটা আপনার লাইভ ওয়েট আছে আপনার 137 কেজি, 137 কেজি লাইভ ওয়েট আছে। গরুটার শিং, মাত্রা, চোট সব দিক দিয়ে আপনার 100 100। আর কোরবানিতে এসব গরুগুলি সবচেয়ে আগে চাহিদার সাথে এই গরুগুলো বিক্রি হবে। বড় গরু বিক্রি না হলেও ছোট গরু বিক্রি হবে 100%। কারণ বর্তমান সময়ে দেশের অবস্থা একটু খারাপের দিকে বলা চলে।
সেই তুলনায় এই গরুগুলো আপনার খুব চাহিদার সাথে এই গরুগুলো বিক্রি হবে। এই গরুটা আপনার দুই দাঁতের গরু, গরুটা আপনার দুই দাঁত ভাঙছে, দুই দাঁত। এই গরুটা এখন বর্তমান বডি ওয়েট বা লটে যেটাই বলে আপনার 85-90 কেজি কাছাকাছি অ্যাভারেজ মাংস পাবেন, 85-90 কেজি। আর এই গরুটা লাইভ ওয়েট আছে আপনার 137 কেজি। এই গরুটা যখন ক্রেতা ভাই নিতে চান তাহলে লট হিসাবে যদি নিলে আপনার 57,500 টাকা। সিঙ্গেল নিতে হলে আপনার লাইভ ওয়েটও নিতে পারবেন, প্লাস আপনার সাথে দরদাম করে ঠিকাতেও নিতে পারবেন। চলেন পরবর্তী গরুটা দেখাই। এটা 3 নম্বরে আরেকটা গরু নিয়ে আসলাম, এটাও আপনার অরিজিনাল খাঁটি দেশাল গরু। গরুটা দেখেন পিছন পিছন দিয়ে মাংস লেগে গোলগাল হয়ে গেছে। এই গরুগুলো যদি আপনার 2 মাস 2.5 মাস একটু যত্ন করা যায়, গরুগুলো মাংস লেগে থলথল হয়ে যাবে। আর এই গরু আপনার বেশি একটা বড় হবে না, যতটুকু হাইটে আছে এতটুকুই হবে, কিন্তু মাংস লেগে একটু গোলগাল হবে। এই গরুগুলো মাংস লেগে গোলগাল হলে কোরবানিতে সর্বোচ্চ প্রথম এই গরুগুলো বিক্রি হবে। বড় গরু বিক্রি না হলে এই গরু বিক্রি হবে 100%। আর বর্তমান সময় এই গরুর বাজার চাহিদা আল্লাহ দিলে খুব ভালো। এই গরুটা আপনার দাঁতে আসে নাই, আশা করা যায় আপনার এক সপ্তাহ 10 দিনের মধ্যে গরুটা আপনার দাঁতে চলে আসবে। এক দাঁত ভাঙতেছে সবেমাত্র। এই গরুটা যদি কোনো ক্রেতা ভাই সিঙ্গেল নিতে চায় তাহলে আমার সাথে দরদাম করে নিতে হবে। প্লাস এই গরুটা লাইভ ওয়েট আছে আপনার 147 কেজি, চাইলে লাইভ ওয়েটও নিতে পারবেন, 450 টাকা কেজি লাইভ ওয়েট। আর ঠিকাতে নিলে আপনার 57,500 টাকা লটে। আর সিঙ্গেল নিলে এখানে আপনার দামে ভিন্নতা আসবে, এখানে দু একটা করে ছোটো আছে বড় আছে, দামে ভিন্নতা আসবে। একটা লট সাজাতে গেলে আপনার ছোটো বড় সব কিছু মিলে একটা লট সাজাতে হয়। এই গরুটা সিঙ্গেল নিতে চাইলে আমার সাথে কথাবার্তা বলে দরদাম করে নিতে হবে। চলেন পরবর্তী গরুটা দেখাই। এটা 4 নম্বর যে গরুটা দেখতে পাচ্ছেন এটা আপনার পিওর খাঁটি দেশাল গরু। গরুটা দেখেন পিছন দিয়ে মাংস লেগে থলথল করতেছে। এই গরু যে আপনার 2 মাস কৃমি ডোজ করে লিভার টনিক করে হালকা একটু প্রোটিন দেওয়া যায়, গরুগুলো নিজের চেহারাই চেঞ্জ হয়ে যাবে, সারা গায়ে মাংস থলথল করবে। আর এই গরুটা লাইভ ওয়েট আছে আপনার 135 কেজি, 135 কেজি। আর লাইভ ওয়েট বলার কারণে কি, সব গরুগুলো আপনার ক্যামেরাতে ছোটো গরুগুলোকে একটু বড় দেখা যায় আর বড়গুলো তো ছোটো দেখা যায়। লাইভ ওয়েট বললে আপনারা একটা মাংসের আইডিয়া পাবেন, যাতে এখানে আপনার কোনো বিভ্রান্তির মধ্যে না পড়েন, এই জন্য লাইভ ওয়েটটা বলা হচ্ছে। তো আপনারা চাইলেও লাইভ ওয়েটও নিতে পারবেন, 450 টাকা কেজি লাইভ ওয়েট। আর এই গরুটা আপনার 2 দাঁত ভেঙে 4 দাঁতের দিকে যাচ্ছে, রিসেন্টলি 2 দাঁত ভাঙছে, 2 দাঁত ভেঙে 4 দাঁতের দিকে যাচ্ছে। আর এই গরুগুলো আপনার কোরবানি বাজারে সর্বপ্রথমে এই গরুগুলো বিক্রি হবে, এটা আমি বলতেছি না, বর্তমান সময় বা গত 2-4 বছর প্রেক্ষাপটে এটাই হচ্ছে। সেই তুলনায় বলা যায় এই গরুগুলো বড় গরুর তুলনায় এই গরুগুলো সর্বপ্রথম বিক্রি হবে। এই গরুটা আপনার লটে নিলে আপনার 57,500 টাকা। চলেন পরবর্তী গরুটা দেখি। 5 নম্বরে আরেকটা গরু নিয়ে আসলাম। এটা আপনার কালার উপর হালকা সাদার একটা ছাপ পাইছে, ডিফারেন্ট কালার।
ডিফারেন্ট কালার একটা গরু। গরুটা আপনার খাঁটি দেশাল গরু। এই গরুগুলো আপনার কোরবানিতে সর্বোচ্চ চাহিদার উপরে এই গরুগুলো বিক্রি হবে। গরুটা শিং, মাথা, চোট সব দিক দিয়ে আপনার 100 100। এই গরুটা আপনার রিসেন্টলি আপনার দুই দাঁত ভাঙছে। গরুটা আপনার রিসেন্টলি দুই দাঁত ভাঙছে। আর আজকে যে গরুগুলো দেখাবো আপনার প্রত্যেকটা গরুই 25 কোরবানি উপযোগী। দু একটা গরু আপনার দাঁত ফাঁকা হয়েছে, আশা করা যায় আপনার এক সপ্তাহ 15-20 দিনের মধ্যে গরুটা আপনার দিতে যাবে। এসব গরু খুব বাজার চাহিদা বর্তমান সময়ে। এই গরুটা আপনার লাইভ ওয়েট আছে আপনার 130 কেজি। এই গরুটা লাইভ ওয়েট আছে আপনার 130 কেজি। আপনার ঠিকাতে নিলে 450 আর লটে নিলে আপনার 57,500 টাকা। লটে নিলে 57,500 টাকা। এখানে যদি ক্রেতা ভাই একটা দুইটা বেছে বেছে ভেঙে নিতে চায়, সেক্ষেত্রে আমার সাথে কথা বলে দরদাম করে নিতে হবে। তখন কিন্তু আর এই 57,500 টাকায় এই দামে দেওয়া পসিবল না, কারণ এখানে দুই একটা গরু বড় আছে, ছোট আছে, অ্যাভারেজ করে একটা লট সাজানো হয়েছে। এখানে দামটা একটু সাশ্রয় করতে পারছি। এখানে যদি বেছে বেছে আপনার বড় গরুগুলোই নেন তাহলে কিন্তু এই 57,500 টাকাতে দেওয়া পসিবল না। সেক্ষেত্রে আমার সাথে কথাবার্তা বলে দরদাম আলাদাভাবে ফিক্স করে নিতে হবে। তারপরে চাইলে আপনারা লাইভ ওয়েটে নিতে পারবেন, 450 টাকা কেজি লাইভ ওয়েট। আজকে যে গরুগুলোই দেখাবো, আজকে আপনার 10 পিস গরু একটা লট সাজাইছি, মাত্র 57,500 টাকার লট। এই গরুগুলোর বডিতে আপনার অ্যাভারেজ 90, 85-90 কেজি মাংস আছে। অ্যাভারেজ লাইভ ওয়েট বলতে গেলে আপনার 135-36 কেজি অ্যাভারেজ লাইভ ওয়েট আছে। গরুগুলো কোনো ক্রেতা ভাই চাইলে আপনার লাইভ ওয়েটও নিতে পারবেন, 450 টাকা কেজি লাইভ ওয়েট। আর যে গরুগুলো দেখছেন শিং, মাথা, চোট সব দিক দিয়ে আপনার 100 100 প্লাস খাবারের চাহিদা পর্যাপ্ত। এই গরুকে আপনার 2 মাস 2.5 মাস একটু ভালোভাবে প্রোটিন দিলে গরুগুলোর চেহারা চেঞ্জ হয়ে যাবে, মাংস লেগে থলথল করবে। আর এই গরুগুলো কোরবানিতে সর্বোচ্চ বাজার চাহিদার সাথে বিক্রি হবে। বড় গরুর তুলনায় ছোটো গরুর বাজার চাহিদা বিক্রি হবে। অনেকে বিক্রি হওয়ার কারণটা কি, এখন বর্তমান সময় যে প্রেক্ষাপটটা দাঁড়াইছে, আপনার 1.5 লাখ 2 লাখ 2.5 লাখ টাকার গরু অনেকেই ভাগে 3 4 জন 5 জন মিলে কোরবানি দেয়। এখন ওইটা না করে এখন অনেকেই চিন্তা ভাবনা করে আমি 50,000 60,000 বা 1 লাখ টাকার মধ্যে একটা গরু কিনবো, আমরা একজন বা দুইজন মিলে বা ফ্যামিলিগতভাবে একটা গরু কোরবানিতে দেবো। সেই তুলনায় এসব গরুগুলো পর্যাপ্ত চাহিদা সেটা এই গরুগুলো বিক্রি হয়। এই গরু আমরা অ্যাভারেজ লটে দাম রাখছি আপনার 57,500 টাকা, ঠিক আছে। আর লাইভ ওয়েটে নিলে আপনার 450 টাকা কেজি লাইভ ওয়েট। এই গরুটা লাইভ ওয়েট আসছে আপনার 132 কেজি। 7 নম্বরে আরেকটা গরু নিয়ে আসলাম। এই গরুগুলো প্রত্যেকটা গরুই আপনার 25 কোরবানি উপযোগী খাঁটি দেশাল গরু। এই গরুটা আপনার দুই দাঁত ভেঙে চার দাঁতের দিকে যাচ্ছে, দাঁতে পাকা একদম শিওর। আর যে দাঁতের কথা বলতেছি, দাঁত কোনো এগুলো লুকানো জিনিস না। আমার খামারে এসে সরাসরি গরু কেনার আগে গরুগুলো দেখবেন, যাচাই বাছাই করবেন, গরুর খাবার দাবার ঠিক আছে কিনা, গরু সম্পূর্ণ সুস্থ সবল আছে কিনা, সব কিছু দেখে যাচাই বাছাই করে যদি সব কিছু ওকে থাকে তাহলে আমার সাথে কথাবার্তা বলে নিয়ে যাবেন। আর দাঁত যেটা বলছে দাঁত আপনার দেখে নেবেন, সমস্যা নেই। আপনার চাইলে আমার কাছ থেকে আপনার লাইভ ওয়েট ঠিক আছে যে কোনো এতেই নিতে পারবেন। আপনার লাইভ ওয়েটে নিলে 450 টাকা কেজি লাইভ ওয়েট ঠিক আছে নিলে, আর যে লটটা সাজাচ্ছি আপনার 57,500 টাকা।
এখানে কোনো কথা বলার সুযোগ নেই, আমার সাথে শুধু কথা বলে বায়না করবেন। দরদাম করার জন্য আগে ফোন দিতে চাইলে মনে করবো ফোন দেওয়ার দরকার নেই। এই গরুটা আপনার লাইভ ওয়েট আছে আপনার 128 কেজি, 128 কেজি লাইভ ওয়েট আছে। এই গরুগুলোর বডিতে আপনার অ্যাভারেজ 85 থেকে 90 কেজি আপনি অ্যাভারেজ মাংস পাবেন। বর্তমান বাজারে গরু কেটে কষাই দামও বিক্রি করে, মাংস কেটে বিক্রি করা যায়, তো আপনার 55-56 হাজার মাংসই বিক্রি করতে পারবে কাটাই দামে। আর এইগুলো তো কষাই দামে তো হবে না, এটা নিয়ে যায় 2-1 মাস পেলে তারপর এগুলো বিক্রি করতে পারলে গরু প্রতি পার গরুতে 20 থেকে 25 হাজার টাকা লাভ করা পসিবল। আমি সাধারণত একটু বোঝাই, এগুলো যদি আমার কাছে এখন আপনি যদি 58,000 টাকা করে নেন, আপনার ঠিকানায় পৌঁছাতে আপনার গরু পার গরুতে আপনার 1 থেকে 1,500 টাকা খরচ হবে। আমি 2,000 টাকা দিলাম, সাধারণত 60,000 টাকা খরচ হবে। এই গরু আপনার প্রতিদিন 80-90 হাইস্ট গেলে 100 টাকা, এর উপরে খাইতে পারবে না। গরুটা এখন 2.5 মাস সময় আছে, 2.5 মাসের গরুটার পিছনে আপনার সর্বোচ্চ গেলে আপনার 10,000 টাকা খরচ হবে। তাহলে 60-এর থেকে আপনি 10,000 যোগ দিলে আপনার হচ্ছে 70,000। এই গরুগুলো আপনার কোরবানিতে সর্বনিম্ন 1 লাখ ছুঁইছি বা 1 লাখ প্লাসও হয়ে যাবে কিছু গরু। সব গরু আপনার 1 লাখ ছুঁইছি হবে না, 1 লাখ পারও হয়ে যাবে। তারপরেও আপনার পার গরুতে আপনার 20 থেকে 25 হাজার টাকা লাভ করা পসিবল, সে জায়গা আমি করে দিচ্ছি। যেটা সাজাইছি আপনার প্রত্যেকটা গরুই 100 100, শিং, মাথা, চোট, গরুর কালার যেটাই বলেন না সব দিক দিয়েই 100 100। লাল, সাদা, হাসা সব গরুই আজকে লটে করে লটটা সাজানো হয়েছে। আজকে লটটার দাম রাখছে একদম সীমিত দামে, মাত্র 57,500 টাকা। এই দামে মনে হয় না কোরবানির গরু কেউ দিতে পারবে। আমার গরুগুলো এক সপ্তাহ আগে কেনা ছিল, এই জন্য একটু কম দামে দিতে পারতেছি। বর্তমান বাজারটা একটু এখন চড়ার দিকে ভাব, এখন অনেকেই খামারে গরু কেনার চিন্তা ভাবনা করতেছে, গরু কিনতেছে, কিন্তু বাজারটা একটু বাড়তে বাড়তে। আমার গরুটা এক সপ্তাহ আগে কেনা ছিল, এই জন্যই এত কম রেটে বা সাশ্রয় রেটে দিতে পারতেছি। এই গরুটা আপনার রিসেন্টলি আপনার 2 দাঁত ভাঙছে, 4 দাঁত দিকে যাচ্ছে, 4 দাঁত এখনও পরিপূর্ণ হয় নাই, 2 দাঁত ভেঙে 4 দাঁতের দিকে যাচ্ছে। দাঁতে একদম পাকা 100 100। আর দাঁতের কথা আমি যেটা বলতেছিলাম, খামারে আসবেন, সরাসরি দেখবেন, যাচাই বাছাই করবেন, দেখে শুনে তারপরে নেবেন। আর এই গরুটা আপনার লাইভ ওয়েট আছে আপনার 137 কেজি লাইভ ওয়েট আছে। আপনার অ্যাভারেজ মাংস পাবেন গরুগুলোর থেকে আপনার 85 থেকে 90 কেজি, আর কম হবে না আশা করি। আপনারা চাইলে যদি মনে হয় আপনারা চাইলে লটেও ঠিকাতেও নিতে পারবেন, ঠিকা প্লাস আপনার লাইভ ওয়েট যেভাবে আপনার মন চায় সেভাবে নিতে পারবেন। কারণ আমি চাই না আমার কারণে কোনো ক্রেতা ভাই গরু নিয়ে ক্ষতিগ্রস্ত হোক, এটা আমি চাই না, এই কারণে এই পন্থাগুলো অবলম্বন করা। চলেন পরবর্তী গরুটা দেখাই। পরবর্তী সিরিয়ালে আরেকটা লালটে গরু নিয়ে আসলাম। এটাও আপনার শিং, মাথা, চোট সব দিক দিয়ে আপনার 100 100। গরুটা আপনার দাঁতে পাকা, 6 দাঁতের গরু। গরুটা ছোট হলেও দাঁতে আপনার পাকা, শিং, মাথা, গেট আপে সব দিক দিয়ে আপনার 100 100। আর এই গরুগুলো আপনার কোরবানিতে চাহিদার সাথে এই গরুগুলো বিক্রি হবে।
বড় গরুর তুলনায় ছোট গরুর বাজারটা এখন খুব ভালো। লাস্ট 2 বছর 3 বছর ধরে এটাই দেখা যাচ্ছে বর্তমান প্রেক্ষাপটে। এই গরুটা লাইভ ওয়েট আছে আপনার 125 কেজি। এই গরুটা লাইভ ওয়েট আছে আপনার 125 কেজি। আর লটে যে দামটা রাখছে আপনার 57,500 টাকা লটের দাম। এখানে যদি কোনো ক্রেতা ভাই একটা দুইটা ভেঙে নিতে চায় তাহলে আমার সাথে কথাবার্তা বলে আলাদাভাবে দরদাম করে নিতে হবে, তখন কিন্তু এই দামে দেওয়ার পসিবল হবে না। আমার সাথে কথাবার্তা বলে দরদাম করে তখন নিতে হবে। আপনারা চাইলে লাইভ ওয়েটেও নিতে পারবেন, 450 টাকা কেজি লাইভ ওয়েট। আর একটা কথা বলতে পারেন যে আমরা যে লাইভ ওয়েটে দিচ্ছি গরুকে পানি টানি খাওয়াই তারপর বোধহয় লাইভ ওয়েট করে দেবো, কিন্তু তা না। আমরা সকাল 8টা 9টা বা যে টাইমে গরুগুলোকে খাবার দিই, খাবার দেওয়ার পরে ঘড়ি ধরে আপনি 4.5 থেকে 5 ঘন্টা পরে লাইভ ওয়েট করে তারপরে নেবেন। সকালে আমরা 8টা 9টার দিকে পানি খাওয়াবো, সারাদিন গরু কিছু খাবেন, আপনার ঘড়ি ধরে দুপুর 1:30 2টার মধ্যে গরুটা আপনি লাইভ ওয়েট করবেন, তখন যে ওজনটা হবে ওই অনুসারে আপনি দামটা দিবেন। এই হিসাবে আমরা লাইভ ওয়েটটা বিক্রি করছি। চলেন লাস্টে আরেকটা গরু আছে ওইটা দেখাই। একটা গরু নিয়ে আসলাম, এটা একদম হাসা, ভিড় কাদিমের হাসা। গরুটা আপনার ফুল বডি সাদা, এরপর আপনি দু এক জায়গায় আপনার লালের একটু মিশ্রণ পাইছে, চোটের দিকটা আপনার হালকা একটু লালের চাপটা পাইছে। গরুটা আপনার কোরবান উপযোগী। গরুটা আপনার রিসেন্টলি অল্প দিন হলে আশা করি গরুটা দাঁতে চলে আসবে। গরুটা এখনও দাঁতে আসে নাই। প্রত্যেকটা গরুর মধ্যে আজকে যে 10টা গরু সাজাচ্ছি, এই দুটো গরুর মধ্যে আপনার 2টা গরু আপনার এখনও দাঁতে আসে নাই। আশা করা যায় এই গরুগুলো আপনার 15 থেকে 20 দিনের মধ্যে গরুগুলো আপনার দাঁতে চলে আসবে। আর আজকে আপনি যে লটটা সাজিয়েছি, মনে হয় না এই দামে বর্তমান বাজারে কেউ গরু দিতে পারবে। আমার গরুগুলো আগে কেনা ছিল, এই জন্য আমি এই দামে দিতে পারতেছি। বর্তমান বাজারটা একটু চড়া বাড়তি, এই দামে গরু দেওয়া পসিবল না, তারপরেও দিচ্ছি, কারণ আমরা পাইকারিতে, সর্বোচ্চ পাইকারিতে আমরা গরু বিক্রি করি। আমাদের উপরে কেউ মনে হয় না এত সাশ্রয় রেটে বা এত কম টাকা লাভ করে গরু দিতে পারবে। একটা গরুতে লাভই আপনার 500 থেকে 1000 টাকা, আমাদের ব্যবসায়ী 500 1000 টাকার, 500 1000 টাকা হলে আমরা আলহামদুলিল্লাহ বলে গরুগুলো ছেড়ে দিই। লাভ কম, আমাদের সেল বেশি, লাভ কম সেল বেশি। আজকে এখানেই শেষ করছি, ইনশাল্লাহ সামনে আবার আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।